কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আমাকে অ্যারেস্ট করেন।
আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন।
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
ওরা কি করছে?
স্যার, স্যার,
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাষ্ট্র।
স্যার, অ্যারেস্ট করিনি স্যার। ওদের ছেড়ে দেন।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন।
ওরা কোনো অপরাধ করে
এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার, স্যার, অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার, স্যার, কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার, স্যার, আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান।
এদিকে আসেন।
নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন
দিলে আমাকে দেন।
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ করে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই। ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ওদেরকে ছাড়তে হবে, নাহলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট।
কেউ গাড়ি ভাঙবে না। আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান। ছাত্র কিনা দেখেন,
ছাত্র না, বললাম তো ছাত্র না, আমি বললাম তো আপনারা
আমরা দাঁড়াইলাম।
এতগুলা মানুষ যাচ্ছে, দেখান না একটু।
ছাত্র না। না, আপনারা দেখছেন না, এতক্ষণ দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা দেখি নাই তো।
যদি সে ছাত্র না হয়, সে যদি
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওইটা ভেবে দেখেন।
না না, আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এটা নিলে এমন কিছু হবে না।
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন, বাচ্চাদের ছেড়ে দেন, ভিক্ষা চাই।
আরে আপনাদের লোক তো ছেড়ে দেওয়া হয়েছে তো,
সবাই কথা না বলেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্যারিস্টার মিলন, আমরা একটা কথা বলি, আপনারা তো ইউনিভার্সিটিতে পড়ে আসছেন।
ও কি বোমা মারছিল? ও তো বোমা টোমা মারছিল না।
আচ্ছা, আমি কথা বলি,
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক। এই আপনাদের লোক না, এই আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরাইছিল ছেড়ে
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে
আপনারা তো
দেওয়া হয়েছে।
এই যে এগুলাতে তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
আপনাদের লোক ব্যারিস্টার মাহবুব উদ্দিন স্যারের সম্মানার্থে ছেড়ে দেওয়া হয়েছে। স্যার একজন শিক্ষক। না, আপনাদের সাথে খারাপ ব্যবহার করছি
আপনারা ছেড়ে দিলে তো সব ঠান্ডা হয়ে যায়।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আমরা কিন্তু
কোথায় কোথায় পারবে?
ভাই? আমরা এখন তো খাইতে পারিনি, কথা বলেন আমরা
ভাই, আমরা কিন্তু কিচ্ছু না।
আমরা খাওয়াই, আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
ভাই এখন আমি বলি আপনারা যে
আমাদের গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ির থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।